আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এখানে দুই ভাই আসছেন। এই ভাইটার নাম হচ্ছে আজিজ ভাই। উনি কিন্তু প্রবাসী মানুষ। কোন দেশে থাকেন?
সৌদি আরব, মক্কায়, মক্কায়,
একটু জোরে কইতে হবে। সৌদি আরবে, মক্কাতে। মাশাআল্লাহ, ভালো জায়গাতে আছেন। ভাই হলো সৌদি আরব প্রবাসী মানুষ। উনার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীর কবিরহাটে।
কবিরহাট উপজেলা।
বিশেষ করে এই কবিরহাট, বসুরহাট, রংমালা বাজার, এই সেবারহাট, নোয়াখালীর এই যে অঞ্চলটা, এই টোটাল সাইটটাতে আমাদের অনেকগুলা সোলারের প্রজেক্ট করা আছে। সাথে আরেক ভাই আসছেন, উনি আবার ইলেকট্রিকের কাজটা বুঝেন। কি নাম ভাইজান?
নুরুদ্দিন।
নূর, এত আসতে করলে মানুষ শুনবো না।
নুরুদ্দিন।
নুরুদ্দিন। তো এ ভাই কি কি নিতে আসছে আমি আপনাদেরকে আগে একটু বুঝাই। উনার খুব একটা লোড নাই গ্রামের বাড়িতে, মূলত উনার হলো 3টা ফ্যান চলবে আর কয়েকটা লাইট চলবে। হ্যাঁ, 3টা ফ্যান ধরেন 5টা লাইট। তবে উনার একটা পানির মোটর আছে, মোটরটা উনি এখান থেকে চালাবে না। বেসিক্যালি যেহেতু তার লোড কম, উনাকে আমরা দিছি হলো এই মেশিনটা। এটা হচ্ছে লুমিনাসের এনক্সজি 1450। এই মেশিনটার সুনাম আমাদের বাংলাদেশে, মানে এই মেশিনটা আসার পরে থেকে মানে একচেটিয়া আমরা এই মেশিনটাকে ভালো বলে গেছি। এবং আমার যত প্রবাসীর ভিডিও আছে, ভাই ভিডিও দেখছেন না?
জি দেখছি, জি এটাও দেখছি।
হ্যাঁ, এটার ভিডিও দেখছেন? দেখছেন, এটা ভালো মনে হয়েছে।
জি।
বিশেষ করে যারা প্রবাসে আছে, এক ব্যাটারি সিস্টেম অফগ্রিডের ভিতরে এই মেশিনটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের মানে পছন্দের প্রথম তালিকায় আছে। কেন আছে তার রিজনটাও আমি আপনাদেরকে বলে দিব। তো আমরা এই বাইকে দিলাম হচ্ছে লুমিনাসের এনক্সজি 1450 এই মেশিনটা। এটা হলো এক ব্যাটারির ভিতরে 900 ওয়াটের একটা অফগ্রিড সোলার আইপিএস। এটা হাইব্রিড না, এটা হচ্ছে অফগ্রিড, কিন্তু এটা তো 900 ওয়াট আছে, অর্থাৎ এক ব্যাটারির ভিতরে সবচাইতে বড় বেশি ওয়াটের একটা মেশিন। আর এটার সাথে বাইকে আমরা দিছি হলো ভোল্টেজ স্টেবিলাইজার। এখানে দেখেন, এটা হচ্ছে সাকর 3 kVA একটা ভোল্টেজ স্টেবিলাইজার। এই স্টেবিলাইজারগুলোকে বলে হলো servo motor system voltage stabiliser. সাধারণত মার্কেটে আপনারা এলজি নামে বা স্যামসাং নামে যে স্টেবিলাইজারগুলো পান, ওগুলা সার্ভো না, ওগুলা হলো দাম কম। এবং অনেক ক্ষেত্রে ওই এলজি এবং স্যামসাং লেখা যে স্টেবিলাইজারগুলা ফ্রিজের জন্য বিক্রি করে, এগুলাতে মূলত স্টেবিলাইজারের যে কাজটা, ভোল্টেজ ডাউন থাকলে আপ করা, সেই কাজটা করে না, এটা হুদাই নামেই ভোল্টেজ স্টেবিলাইজার। তো এটা আমি এখন খুলে দেখালে হয়তো আপনাদেরকে বোঝানো যায়। তো এটার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এটার ভিতরে আছে সার্ভো মোটর, যে সার্ভো মোটরটা ঘুরে ঘুরে ভোল্টেজটাকে স্টেবল করে। এখানে একটা জিনিস আপনারা বুঝেন, বাইরে আমরা দিলাম লুমিনাসের এনএক্সজি একটা সোলারের আইপিএস, কিন্তু এখানে এই স্টেবিলাইজারটা কেন দরকার? তার কারণ হচ্ছে আমাদের ইলেকট্রিসিটির মেন লাইনের যে ভোল্টেজ, এটা হলো 220 ভোল্ট। দেখেন আমার এখানে কত আছে, 218 আছে, হ্যাঁ, বা আবার 20-এ যাচ্ছে। তো সাধারণত 215 থেকে 230 পর্যন্ত যদি হয় আমাদের মেইন লাইনের ভোল্টেজ, এটাকে আমরা একুরেট ভোল্টেজ হিসেবে ধরি। তো এই ভোল্টেজটা অনেক সময় হয় কি 200-র নিচে নামে যায়, ধরেন যে 160, 170, 180 এরকম নিচে নামে যায়। তাহলে 220-এর জায়গায় যদি 160-70-এ নামে তখন সেটাকে বলে হলো লো ভোল্টেজ। হ্যাঁ, এই লো ভোল্টেজ জিনিসটা ইলেকট্রনিক্সের জগতে আপনার যত যা কিছু আছে, আপনার ফ্রিজ নষ্ট করে দিবে, টিভি নষ্ট করে দিবে, আইপিএস ঠিক মতো কাজ করবে না, মানে লো ভোল্টেজ জিনিসটা খুব খারাপ জিনিস। তো ভোল্টেজ যদি আপনার এলাকাতে, এটা আবার সবসময় লো ভোল্টেজ থাকে না। এখন যেমন মনে করেন এখানে দেখতেছেন 220 ভোল্ট আছে, হ্যাঁ, দেখবেন যে সন্ধ্যার সময় যখন চারিদিকে লোড পড়বে, বিশেষ করে গ্রামে পল্লী বিদ্যুতের এলাকাতে যদি আপনার সন্ধ্যার সময় যখন লোডটা বাইরে যায় তখন দেখা যায় দিনের ভোল্টেজ ঠিক আছে, রাত্রেবেলা 160, 70, 80-তে নামা যায়, সব সময় না, আবার দিনে ভোল্টেজ ঠিক হয়ে যায়। অর্থাৎ যখনই আপনার ভোল্টেজটা লো হবে তখন কি হবে, এই যে আইপিএসটা সে লো ভোল্টেজ থাকলে ইলেকট্রিসিটি আছে, হ্যাঁ, আপনার ঘরে কারেন্ট আছে, বাট সে কারেন্ট থেকে আউটপুট না দিয়ে আপনাকে আউটপুটটা দিবে সে ব্যাটারি থেকে। কথাটা আপনি বুঝছেন কিনা? আপনার ঘরে ইলেকট্রিসিটি ঠিকই আছে, কিন্তু আপনি দেখতেছেন যে ইলেকট্রিসিটি থাকা অবস্থায় মেশিন ব্যাটারি থেকে আপনাকে আউটপুট দিচ্ছে। তার কারণ হলো যখন ভোল্টেজ লো থাকে তখন সে ইলেকট্রিসিটিটাকে ছেড়ে দেয়। তো এখন কোন সময়তে লো ভোল্টেজ হয়েছে হয়তো বা আপনি খেয়াল করেন নাই, মেশিন কি করতেছে, ব্যাটারি থেকে আউটপুট দেওয়া শুরু করছে। অ্যান্ড ব্যাটারি থেকে আউটপুট দিতে দিতে একসময় দেখা গেল যে ব্যাটারির চার্জ অর্ধেক শেষ হয়ে গেছে বা ব্যাটারির চার্জ পুরাই শেষ হয়ে গেছে। তখন যদি আপনার কারেন্ট চলে যায় তাহলে ব্যাটারিতে আর চার্জ নাই, আপনাকে ব্যাকআপ বা আউটপুট কোথা থেকে দিবে? যার জন্য এটা খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু। যদি আপনার এলাকাতে লো ভোল্টেজ থাকে অবশ্যই এ ধরনের একটা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করবেন। এখানে এটা মাত্র 900 ওয়াটের মেশিন, এত বড় স্টেবিলাইজারের এখানে প্রয়োজন ছিল না, বাট তার একটা ফ্রিজ আছে এবং একটা পানির মোটর আছে। ফ্রিজ এবং পানির মোটরটা যেন এই একই স্টেবিলাইজার থেকে উনি চালাইতে পারে, যার জন্য আমরা একটু বড় স্টেবিলাইজার দিলাম, 3 কেভি দিলাম। একটা 3 কেভি স্টেবিলাইজারে অন্ততপক্ষে 2000 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। 3 8 2400 থাকে, আপনি 2000 অ্যাটলিস্ট চালাইতে পারবেন। আচ্ছা, তো এখানে এই স্টেবিলাইজার থেকে দুইটা লাইন আসবে। একটা লাইন আসবে হলো মেশিনে, সেটা মেশিনের লাইট ফ্যান যেটা চালার সেখানে যাবে। আর স্টেবিলাইজার থেকে আরেকটা লাইন নিয়ে উনি তার মোটর ফ্রিজ সেগুলো আলাদাভাবে চালাবে, সেটা মেশিনের সাথে কানেক্টেড থাকবে না। তো আমরা আজিজ ভাইকে এই লুমিনাসের এনএক্সজি এই মেশিনের সাথে আমরা দিছি হলো 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটা। এটা হচ্ছে লিথিয়াম ফসফেটের একটা ব্যাটারি। একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু ডাউন, হ্যাঁ, টিনের এআটা হলো ডাউন, আর এ পাশে যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে এটা হলো উপরের দিকে উঁচা। অর্থাৎ ডাউন যে লিথিয়াম ব্যাটারিটা সেটা আমরা ক্যাটেলের সেল দিয়ে বানাইছি। এই যে ক্যাটেল, এই সেলটা হলো ডাউন কিন্তু চওড়া, ডাউনটা হলো ক্যাটেলের সেল, আর এটা যেটা লম্বা এটা দিছি, এটা হলো বিওয়াইডির সেল, এটা হলো বিওয়াইডির সেল। আপনি গুগলের লিস্টে ঢুকলে 1 নাম্বারে পাবেন হলো ক্যাটেল, নাম্বার 1-এ আছে ক্যাটেল, 4 নাম্বারে আছে বিওয়াইডি, এবং ইভিএ যে সেলটার কথা বলে ইভিই, ওই ইভিএটা আছে গুগলের লিস্টে 19 নাম্বারে। সুতরাং উনি প্রবাসী মানুষ, তাকে মানে এই লিথিয়াম যে ব্যাটারি একদম গুগলের ফার্স্ট একদম 1 নাম্বার যেটা লিস্টে আছে সেই লিথিয়াম ব্যাটারি সেল, এই যে ক্যাটেলের সেল, এটা দিয়ে যে লিথিয়াম ব্যাটারি সেটা আমরা দিছি, তার সাথে দিছি একটা স্টেবিলাইজার, তার সাথে দিছি হলো আমরা একটা লুমিনাসের এনএক্সজি 1450 অফগ্রিড সোলার আইপিএস, এবং এটার সাথে সোলার প্যানেল নিছে ভাই 800 ওয়াট না, 200 ওয়াটের 4টা সোলার প্যানেল, 800 ওয়াটের সোলার প্যানেল।
জি, 800 ওয়াট।
অর্থাৎ এটা হলো তার একটা কমপ্লিট প্যাকেজ এবং কমপ্লিট সেট আপ। ভাই কয়দিন পরে বিদেশে চলে যাবে, ঘরে হয়তো পুরুষ মানুষ থাকবে না, এই পানির ব্যাটারি দিলে এটাতে পানি দেওয়া, এটা চেক করা, মেনটেনেন্স করা, এই হ্যাসেলটা কে নেবে? যার জন্য উনি এই লিথিয়াম ব্যাটারিটা নিয়ে গেলেন। উনার লোড কিন্তু বেশি নাই, মাত্র 3টা ফ্যান আর লাইট কয়টা?
10টা, 8-10টা হবে।
লাইট 8-10টা। তো 8-10টা লাইট তো গোলগুলা নাকি না লম্বাগুলো, এরকম লম্বাগুলা এনার্জি মানে এরকম ছোট ছোট গোলগুলা।
জি। এনার্জি লাইট। এনার্জি।
তো গোলগুলা নয় 10 ওয়াট 15 ওয়াট, এভারেজে 15 ওয়াট করলে 150 ওয়াট, আর ফ্যান 3টা হলো 300 ওয়াট, 150 ওয়াট 300 450 ওয়াট, এভারেজে ওনার লোড আছে 500 ওয়াট। 500 ওয়াট যদি লোড থাকে লিথিয়ামের এই ব্যাটারি থেকে উনি 500 ওয়াট লোডে 2 ঘন্টার একটু বেশি ব্যাকআপ পাবে, মিনিমাম 2 ঘন্টা ব্যাকআপ পাবে। ব্যাকআপের হিসাবটা পানির 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি যতক্ষণ ব্যাকআপ পাবেন পানির 200 অ্যাম্পিয়ার, তার সেম টাইম ব্যাকআপ পাবেন সেম লোডে লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারে। কথাটা আপনি বুঝছেন কিনা? অর্থাৎ লিথিয়ামের 100 অ্যাম্পিয়ার দিয়েও 500 ওয়াটে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর পানির বা টিউবুলার ব্যাটারি 200 দিয়েও আপনি 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। তাহলে আমরা বাইকে দিলাম একটা 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, তার সাথে দিলাম লুমিনাসের এনএক্সজি 1450 একটা এক ব্যাটারি সিস্টেম ইনভার্টার বা সোলার আইপিএস, যেটাতে অ্যাট এ টাইম 900 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। তার সাথে দিলাম সাকো ব্র্যান্ডের ভোল্টেজ স্টেবিলাইজার, সাকো 3 kVA একটা ভোল্টেজ স্টেবিলাইজার, এটাতে 2400 ওয়াট আছে, অ্যাটলিস্ট 2000 ওয়াট পর্যন্ত আউটপুট নিতে পারবে। তাকে আমরা যে ব্যাটারিটা দিছি সেটা হচ্ছে ক্যাটেলের সেল, এটা ফুল 4000 সাইকেল আছে, 1000 সাইকেল দিয়ে 3 বছর ইউজ করা যায়, 4000 সাইকেল দিয়ে 3 4 12 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। এবং সেই সাথে আমরা জেনেটিক ব্র্যান্ডের 200 ওয়াটের 4টা সোলার প্যানেল, অর্থাৎ 800 ওয়াটের সোলার প্যানেল দিয়ে আমরা বাইকে এখন ছেড়ে দেবো। বাইক চলে যাবে হলো নোয়াখালীর কবিরহাটে। তো উনি নিজে ভাই সাথে একটা ইলেকট্রিশিয়ান ভাই আছেন, উনি সহ মিলে ওনারা নিজেরা মোটামুটি ইনস্টলটা করে নিবে। যদি কোনো কিছু না বুঝে আমাদেরকে ফোন দিলে আমরা এমনিতে বুঝাই দিছি না বুঝাই দিছি, তারপরও কোনো কিছু যদি সমস্যা থাকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা সলভ করে দিব।
জি
তো আপনারা বিশেষ করে প্রবাসে যারা আছেন, কফিল ভাই হলো প্রবাসী ভাইদের একজন কলজার মানুষ, তাই না?
ইনশাআল্লাহ। জি, বিশ্বস্ত লোক।
ভালোবাসার মানুষ, বিশ্বস্ত মানুষ, তাই তো?
জি,
এই যে কথাটা, মানুষ প্রবাসে যারা থাকেন, মা বাবা, স্ত্রী, সন্তান সবাইকে দেশে রেখে তারা প্রবাসে থাকেন, দেশের প্রতি তাদের একটা টান থাকে। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বা মানুষকে বিশ্বাস করার এমন একটা সিচুয়েশান, কেউ কাউকে বিশ্বাস করে না। সেখানে এ প্রবাসী ভাইটা বলেই ফেলেন আপনি কি করছেন, ঠিক আছে জানুক মানুষ, বলেন।
কি বলবো, আমি অনেকটা ভিডিও দেখছি, দেখার পরে আমার বিশ্বাস হয়েছে, তাই আপনার থেকে মালটা নেওয়া।
আর ওই টাকার ব্যাপারটা কর না, ওটা করবেন না।
না, সেটা আপাতত, ওইটা আপাতত।
আচ্ছা যাক, এটা উনি বলতে চাচ্ছে না, আমি বললাম না। তো আসলে মানুষের এই যে আস্থা, ভালোবাসা, বিশ্বাস, ট্রাস্ট, এই জিনিসটা আমি ব্যবসার শুরু থেকে ধরে রাখছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবে। আপনি যদি আমার কাছে লাখ টাকার প্রোডাক্ট নেন অথবা লাখ টাকা ফালায় রাখেন, আপনার এক টাকা নষ্ট হবে না ইনশাল্লাহ, কখনো না। কারণ আমি এই জিনিসটা একদম শুরু থেকে স্ট্রংলি মেনটেন করছি। এক হলো ব্যবসার কোয়ালিটি, আমি কোনো 2 নাম্বার মাল, কোনো রিজেক্টেড মাল, কোনো পুরাতন লিথিয়াম সেল, কোনো ফ্যাক্টরি থেকে রিজেক্টেড সোলার আসা সোলার প্যানেল, মানে আমরা লাগেজের মাল, ফ্যাক্টরি রিজেক্টেড মাল, 2 নাম্বার মাল, স্টিকার মারা মাল, কোনো মাল আমরা সেল করি না। আমাদের সম্পর্কে যাদের অন্তত ন্যূনতম আইডিয়াও আছে তারা মোটামুটি আমাদের সম্পর্কে জানেন। আমরা কোয়ালিটি জিনিসটা 100% মেনটেন করি, যার কারণে কি হয়, অনেক সময় দেখা যায় যে মার্কেটের সাথে আমাদের প্রাইসের একটু ভেরিয়েশন হয়। তো ভেরিয়েশনটা কেন হয় সেটা বুঝতে হবে। কারণ এই যে কিছুক্ষণ আগে এক ভাই একটা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে একটা সানমুনের ইনভার্টার নিয়ে গেছে, তো উনি আমাকে দেখাইলো যে আরেক জায়গায় 2000 টাকা কম চাইছে। তো এখানে বিষয়টা হচ্ছে যারা 2000 টাকা কমে চাইছে সে 2000 টাকা কমে মাল বিক্রি করতে পারবে। তার কারণ হচ্ছে তার মালটা লাগেজের মাল। লাগেজ মানে কেউ আসার সময় 2 পিস 5 পিস করে নিয়ে আসছে, সে কোনো ওয়ারেন্টি আপনাকে দিতে পারবে না, তার কাছে ওই মালটার কোনো স্পেয়ার পার্টস নাই। আর আমি এখানে মেশিনের পার্টসগুলো লাগায় রাখছি, দেখেন এগুলো মেশিনের পার্টস লাগায় রাখছি। আপনার কোন মেশিনের কী পার্টস লাগবে, আমার কাছে যত রকমের যত মেশিন আছে প্রত্যেকটা মেশিনের স্পেয়ার পার্টস আমার কাছে অ্যাভেলেবেল আছে। কারণ আমরা অথরাইজড ডিলার, আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল ওয়েতে গভর্নমেন্টকে ব্যাট ট্যাক্স সব কিছু দিয়া প্রপার ওয়েতে মালটা আমাদের কাছে আসে, যার জন্য কোম্পানি আমাদেরকে এক্সট্রা মাদারবোর্ড, এক্সট্রা পার্টস, যতটুকু যা ফ্যাসিলিটি দরকার আপনার আফটার সেল সার্ভিসে আপনি সেটা পাবেন। এই যে ক্যাটেলের এই যে ইয়াগুলা ব্যাটারিগুলা, এই যে ক্যাটেলের ব্যাটারি, বিওয়াইডির ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি, আমি এগুলো এখানে খুলে রেখে দিছি, আপনি যদি চিনেন আইসা দেখে নেন। হ্যাঁ, অনেকে বলে যে ভাই ওই কিউআর কোড স্ক্যান করলে আসে কিনা। অনলি ইভিএ যে ব্যাটারি সেলগুলো আছে সেগুলা তারা কিউআর কোডটা নেটে দিয়ে রাখছে, শুধুমাত্র ইভিএরটা নেটে দিয়ে দেওয়ার কারণে ওইটা আপনি স্ক্যানে পাবেন। এছাড়া লিথিয়ামের জগতে আপনি গুগলে ঢুকে সার্চ করবেন, কারোই কিউআর কোড স্ক্যানে আসবে না। তবে এটা কোনো ফ্যাক্ট না, এটা হলো জাস্ট কাস্টমারকে একটা বোঝানো। আমি এইখান থেকে কিছু কিউআর কোড যদি নেটে ঢুকায় রাখি এবং সেই কোডটা যদি এই ব্যাটারি এখানে দিয়ে রাখি, সেটা স্ক্যান করলে আসবে, এটা কঠিন কিছু না। মূল বিষয়টা হচ্ছে আপনার ব্যাটারিটা আনইউজেড কিনা, আপনার ব্যাটারিটা অরিজিনাল কিনা, আপনার ব্যাটারিতে কয় হাজার সাইকেল আছে। লিথিয়াম ব্যাটারি বেসিক্যালি অন্য জিনিস প্রায় সেম, পানির ব্যাটারির সাথে ব্যাকআপ টাইমও সেম, শুধুমাত্র মেনটেনেন্স ফ্রি, কোনো পানি পুনি দেওয়া লাগে না, কোনো রকমের সার্ভিস করা লাগে না। একটা ব্যাটারি যেহেতু ফুল 4000 সাইকেল আছে, এভারেজে 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছর, এই 4000 সাইকেল দিয়ে আপনি 3 4 12 বছর এই লিথিয়াম ব্যাটারিটা ইউজ করতে পারবেন। এই হলো মূল বিষয়। আর সাকোর যে ভোল্টেজ স্টেবিলাইজার সেটা সম্পর্কে তো আপনারা জানেন, সাকোর হাইব্রিড ইনভার্টারও আমাদের কাছে আছে। ইভেন সাকোর স্টেবিলাইজার 5 কেভি দুইটা স্টেবিলাইজার আমরা নিজেরা ইউজ করি। দেখেন সাকো এই একটা 5 কেভি, এই একটা 5 কেভি, দুইটা 5 কেভি আমরা নিজেরা ইউজ করি। সুতরাং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে নতুন করে আর কিছু বলার প্রয়োজন নাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার সৌদি আরবের মক্কা প্রবাসী না, মক্কাতে থাকার কিন্তু সবার সৌভাগ্য হয় না, কারণ এটা আল্লাহর একটা পবিত্র জায়গা, তাই না?
জি আলহামদুলিল্লাহ। জি জি,
যাক, মক্কা থেকে আসছেন ভাই, দোয়া করবেন ভাইয়ের জন্য। আসি পর্যন্তই থাক, ভাই একটা সালাম দিয়ে দেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমরাও আসছি, আপনারাও বিশ্বাস রাখবেন, এটাই আমাদের কামনা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।